এই ছোট্ট বিচিত্র পাখিটির নাম নাটাল উডপিকার। আপনারা সাধারণত কমন উডপিকার পশ্চিমবাংলায় দেখে থাকেন, কিন্তু গোটা বিশ্বে 240 প্রজাতির কাঠঠোকরা বা উডপিকার আছে। তো এই ছোট্ট সাইজের গায়ে ফোটকা ফোটকা দেওয়া এবং মাথার রং লাল, এর নাম হচ্ছে নাটাল উডপিকার। কেন নাটাল উডপিকার? 1843 সালে প্রকৃতিবিদ ন্যাটালসের নাম অনুসারে এর নাম হয়েছে নাটাল উডপিকার। এরা সাধারণত পাইন গাছে, ওক গাছে থাকে, ওখানে কোটর করে থাকে অথবা ওখানকার পোকামাকড় খায়। কিন্তু প্রচণ্ড ঠান্ডা পড়লে ওরা শীতের জায়গা থেকে চলে আসে পশ্চিমবঙ্গ, আসাম, উড়িষ্যায়। এটি তারই একটি প্রজাতি, নাটাল উডপিকার। খুব ছোট্ট পাখি।